প্রচণ্ড শীতে গোসল ফরজ হলে কি করবেন? প্রচণ্ড শীত, হিমশীতল পানি, গোসল মানেই যেন ভয়, কাঁপুনি আর অসুস্থতার আশঙ্কা। কিন্তু ঠিক সেই সময়ে আপনার গোসল ফরজ হয়ে যায়, তাহলে কি করবেন? অনেকেই ভাবে, এই শীতে কি গোসল না করলেও চলবে? আল্লাহ কি আমাদের কষ্ট দিতে চান? নামাজ কি বাদ দেওয়া যাবে? প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম কখনোই কষ্টের ধর্ম নয়। ইসলাম হলো সহজ, বাস্তবসম্মত ও দয়াময় একটি জীবন ব্যবস্থা। আজকের ভিডিওতে আমরা জানব গোসল ফরজ কেন হয়, কোন কোন কারণে গোসল ফরজ হয়, প্রচণ্ড শীতে ইসলামের সহজ সমাধান, কখন গোসল ছাড়াও নামাজ আদায় করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আপনার বহুদিনের দুশ্চিন্তার সমাধান হয়তোবা এই ভিডিওর মধ্যেই আছে। ইসলামে পবিত্রতা ছাড়া এবাদত কবুল হয় না। কিছু কিছু অবস্থায় মানুষ হুমকি নাপাক হয়ে যায়। এই নাপাক অবস্থায় নামাজ, কোরআন তেলাওয়াত, তাওয়াফ কিছুই করা যায় না। এই নাপাক অবস্থা থেকে পবিত্র হওয়ার একমাত্র উপায় হল গোসল। এই কারণেই গোসল ফরজ করা হয়েছে। ফরজ গোসল হওয়ার প্রধান কারণগুলো হল, নাম্বার ১, স্বপ্নদোষ। ঘুমের মধ্যে যদি বীর্যপাত হয়, পুরুষ বা নারী যেই হোক, গোসল ফরজ হয়ে যায়। নাম্বার ২, সহবাস। স্বামী স্ত্রীর মধ্যে সহবাস হলে বীর্যপাত হোক বা না হোক, উভয়ের উপর গোসল ফরজ হয়ে যায়। নাম্বার ৩, বীর্যপাত জাতক অবস্থায়। কোনো কারণে আগ্রত অবস্থায় বীর্যপাত হলে গোসল ফরজ। নাম্বার ৪, নারীদের হায়েজ মাসিক। মাসিক শেষ হলে গোসল ছাড়া নামাজ পড়া যাবে না। নাম্বার ৫, নিফাস, প্রসব পরবর্তী রক্ত। প্রসবের পর রক্ত বন্ধ হলে গোসল ফরজ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এত ঠান্ডায় কি করব? নাম্বার ১, গরম পানি ব্যবহার করা। ইসলাম কখনোই বলেনি ঠান্ডা পানিতেই গোসল করতে হবে। গরম পানি থাকলে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। নাম্বার ২, অসুস্থতার ভয় থাকলে, যদি অসুস্থ হওয়ার প্রবল আশঙ্কা থাকে, ঠান্ডা বা গরম পানি সহ্য করা সম্ভব না হয়, ডাক্তার বা অভিজ্ঞ থেকে জানা যায় গোসল ক্ষতিকর হবে, তখন ইসলাম দেয় এক অসাধারণ সহজ সমাধান। তখন আপনি করতে পারবেন তায়াম্মুম। তায়াম্মুম কি? পানি ব্যবহার করা সম্ভব না হলে পরিষ্কার মাটি, ধুলা বা দেওয়াল দিয়ে নির্দিষ্ট নিয়মে হাত ও মুখ মোছাই হল তায়াম্মুম। তায়াম্মুম করলে নামাজ পড়া জায়েজ, ফরজ আদায় হয়ে যায়। তবে শর্ত, যখন ওই পানি ব্যবহার করার সক্ষমতা ফিরে আসে তখনই আবার গোসল করতে হবে। অনেকেই শীতের অজুহাতে গোসল ছেড়ে দেয়, নামাজ বন্ধ করে দেয়। এটা মারাত্মক ভুল। যদি পানি ব্যবহার সম্ভব হয় তাহলে গোসল করতেই হবে। ইসলাম কষ্টে ছাড় দেয়, কিন্তু অলসতায় নয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের উপর কোনো বোঝা চাপিয়ে দেন না। তিনি জানেন আমাদের দুর্বলতা, আমাদের কষ্ট ও আমাদের সীমাবদ্ধতা। তাই তিনি দিয়েছেন গরম পানির অনুমতি, তায়াম্মুমের সহজ বিধান শীত কখনোই এবাদতের অজুহাত হতে পারে না, বরং শীত হতে পারে আল্লাহর কাছে আরও কাছে যাওয়ার সুযোগ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, একজন মুসলিম ভাই ও বোনের সঙ্গে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সহজভাবে দিন পালন করার তৌফিক দান করুন। কমেন্টে সবাই আমিন লিখুন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।